আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওর মধ্যে দেখাবো কিভাবে আপনারা মোবাইলের স্ক্রিন বন্ধ রেখে ইউটিউব থেকে গান শুনতে পারেন। সেটা করার জন্য আপনারা প্রথমে গুগল প্লে স্টোরে চলে যাবেন। এখানে গিয়ে লিখবেন ব্ল্যাক স্ক্রিন। ব্ল্যাক স্ক্রিন লেখার পরে প্রথমে যে সফটওয়্যারটা চলে আসবে সেটা ইনস্টল করে নেবেন। ইনস্টল হওয়ার পরে এখান থেকে ওপেন দিয়ে দিবেন। ওপেন দেওয়ার পরে একটু সময় নেবে, আপনারা স্টার্ট দিয়ে দিবেন। স্টার্ট দেওয়ার পরে আবার অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পরে আপনারা সফটওয়্যারটা আবার অ্যালাউ দিয়ে দিবেন ডিভাইসে। আপনারা সেই সফটওয়্যারটা এখানে খুঁজে নেবেন যেটা নামাইছেন, বাদে এটাতে একটা ক্লিক করবেন, তারপরে অ্যালাউ দিয়ে দিবেন। তারপরে এখান থেকে বেরিয়ে চলে যাবেন, বাদে আবার স্টার্ট দিয়ে দিবেন, বাদে আবার অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পরে দেখবেন একটা তালার মতো একটা চিহ্ন চলে এসেছে মোবাইলের ডিসপ্লে। আপনারা এখন ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে আসার পরে আপনারা এই গজলটা দিবেন, যেটাই দেন আর কি, একটা দিলেন, আমি গজলটা দিলাম। তারপরে ডিসপ্লে অফ করার জন্য আপনারা এই তালার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এই দেখেন আমার ডিসপ্লে কিন্তু বন্ধ হয়ে এখন গজল চলতেছে।
बुला लो फिर मुझे
বাদে যদি আপনারা এটা আবার এই যে এখানে আনলক লেখা আসবে, যদি আবার এটা ছুটাতে চান এখানে আনলক একটা ক্লিক করে দিবেন। এভাবে কিন্তু আপনারা খুব সহজে মাত্র দুই মিনিটে ডিসপ্লে বন্ধ করে ইউটিউবের গান বা গজল যেটাই শুনতে চান শুনতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হচ্ছে আরো কোন নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।